প্রত্যেক দিন 12টা বাজতে 5-এ ঠিক ওয়ার্নিং পড়ার আগে তোমরা কিন্তু জলটা খাবে। যে সাইডে থাকবেন সেই সাইডে তোমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে? এবার এই যে জলটা যখন ফুরিয়ে যাবে, এই জলটা তোমরা আবার 12টা 5-এর পর এই 10-এ ঘন্টা পড়ে যাবে, 3টে ওয়ার্নিং করবে, বাহ খুব সুন্দর জল খেয়ে নিয়েছে।
পড়ুয়াদের সুস্থতা রক্ষায় আরামবাগ হাই স্কুলে চালু হলো অভিনব ব্যবস্থা, ওয়াটার ঘন্টা। পড়ুয়াদের জলপান কমে যাওয়ার ফলে ডিহাইড্রেশন, পেটের সমস্যা, দুর্বলতা বাড়ছিল। অনেক পড়ুয়া স্কুলে জল নিয়ে স্কুলে গেলেও তা পান করত না। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘন্টা বাজিয়ে সবাইকে জল খাওয়ানো হবে। সোমবার থেকে এই ওয়াটার ঘন্টা চালু হওয়ায় ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা নির্দিষ্ট সময়ে জল খাচ্ছেন। আরামবাগ হাই স্কুলে প্রায় 2600 পড়ুয়া ও 46 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। চিকিৎসকদের মতে একজন মানুষের প্রতিদিন 3 থেকে 4 লিটার জল খাওয়া প্রয়োজন। ছোট বয়স থেকে এই অভ্যাস গড়লে স্বাস্থ্যগত ঝুঁকি অনেকটাই কমে যায়। এই পদক্ষেপে অভিভাবক মহলও সন্তোষ প্রকাশ করেছেন।
12টা 10-এ ওয়াটার বেল বেজেছে, ছেলেরা 5 মিনিট টয়লেটে গেছে এবং তারা পানীয় জল নেবে। ঠিক 12টা 15-য় 3টে ওয়ার্নিং পড়বে। সেই 3টে ওয়ার্নিং পড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ 3টে ওয়াটার বেল বাজার সঙ্গে সঙ্গে আবার ছাত্রছাত্রীরা আবার রুমে ঢুকে যাবে। এটা কিন্তু প্রতিদিনের রুটিন। তাই তুমি একদম ঠিক 12টা 15-তে 3টে বাজাবে। 12টা 15 হতে চলেছে, বাজাও, অনেকক্ষণ বাজাবে, ছেড়ে দাও, দাঁড়াও একবার দাঁড়াও, ঠিক 2-4 সেকেন্ড পরে এবার বাজাও আরেকটা। এবার থার্ড ওয়ার্নিং, এর জোরে করে বাজিয়ে থাকো, ধরে থাকো, ধরে থাকো। ব্যাস। আমাদের স্নেহের সকল ছাত্রছাত্রীদের বলছি, এবার তোমরা সারিবদ্ধভাবে টয়লেটে যাবে এবং যেখানে তোমাদের পানীয় জলের ব্যবস্থা থাকে অ্যাকোয়াগার্ড থেকে জল নেবে। ঠিক 12টা 15-র মধ্যে 3টে ওয়ার্নিং করবে। সেই 3টে ওয়ার্নিং পড়ার সঙ্গে সঙ্গে আবার তোমাদেরকে রুমে ঢুকে যেতে হবে। আজকে এটা শুরু করেছি আমরা ওয়াটার বেল। ছেলেদের বলছি তোমরা আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, টয়লেট যাবে, যদি বোতল না থাকে ওখানে জল খেয়ে নেবে।
আমরা আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বিলের ব্যবস্থা করেছি। তার কারণ আমরা লক্ষ্য করেছি বেশ কিছু ছাত্রছাত্রী যারা স্কুলে এসে জল কম খাচ্ছে। আমরা এখানে বিশিষ্ট ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, ডক্টর অশোক নন্দী, তিনিও আমাদের এই উপদেশ দিয়েছেন যে স্কুলের মধ্যে ছেলেরা যারা অসুস্থ হচ্ছে তার প্রধান কারণই হচ্ছে ওরা জল কম খাচ্ছে। সেই জন্য আমরা ব্যবস্থা করেছি যে প্রথম ওরা 10টা 50-এ ওরা জল খেয়ে টয়লেট করে ওরা রুমে ঢুকে যাচ্ছে। তারপর 12টা 10-এ আমাদের ওয়াটার বেল পড়বে। এই 12টা 10 থেকে 12টা 15, 5 মিনিট টয়লেট যাওয়া এবং এই পানীয় জল খাওয়ার জন্য ব্যবস্থা থাকছে। এছাড়া 12টা বাজতে ঠিক 5-এ আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে থাকবেন তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের যে জলের বোতল থাকছে সেই জলের বোতলে তাদের জল খেতে সহযোগিতা করছেন। এইভাবে আমরা আবার 3টে 20-তে ওয়াটার বেল বাজাচ্ছি। টিফিনের সময় এমনি তারা টিফিন পাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেদের স্বাস্থ্য যেন ঠিক থাকে। আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের ফলাফল খুব ভালো, সারা রাজ্যে তারা তাদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। পাশাপাশি আমরা চাইছি তারা সুস্বাস্থ্যের অধিকারী হোক, কারণ স্বাস্থ্যই সম্পদ। আমরা আজকে থেকেই আমরা একটা দারুণ ব্যাপক সাড়া পেয়েছি। যে ছেলে মেয়েগুলো জল খুব কম খেত তারা কিন্তু আজকে ব্যাপক উৎসাহের সঙ্গে জল খাচ্ছে। তো আমরা চাইছি প্রতিদিন এই ব্যবস্থাটার মধ্য দিয়ে তাদের শরীরকে খুব সুস্থ এবং ভালো রাখতে। চিন্তা ভাবনা হলো মানে আমরা লক্ষ্য করছিলাম বেশ কিছু স্টুডেন্ট স্কুলে অসুস্থ হচ্ছে এবং কারো পেটে লাগছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তো আমরা বিভিন্ন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি যে তাদের জলের ঘাটতি একটা প্রধান কারণ। সেই জন্য আমরা আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আমি কথা বলেছি। আমার সম্মানীয় সভাপতি পরিচালন সমিতি প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়ের সঙ্গে কথা বললাম, সমীর বাবু আছেন, সমীর পাল সদস্য। এইভাবেই আমরা একটা পরিকল্পনা করেছি যাতে প্রতিদিন এইভাবে আমরা ছাত্রদের পানীয় জলটাকে সুন্দরভাবে তাদের খাওয়ানোর ব্যবস্থা করে তাদের শরীর এবং স্বাস্থ্যকে সুন্দর রাখতে পারি।
দেখুন, আমরা বড়রা সচেতন, আমরা ঠিকঠাক করে জলটা ইচ্ছা করলেই খেতে পারি, কিন্তু বাচ্চারা স্কুলে সেই পরিমাণে জল নিয়ে যায় না, বাড়ি থেকে পরিশোধিত জল নিয়ে যায় না, বা অনেকে স্কুলে যে ক্লাসের মধ্যে জল খেতে ভুলেও যায়, প্লাস টিফিনের সময় খেলাধুলা। তো এখনকার যে পরিস্থিতি, এখনকার যে ওয়েদার, তাতে দেখবেন দরদর করে সবাই ঘামছে, দরদর করে ঘামছে। ফলে শরীরে একটা জলের ঘাটতি হয়। সে গ্রীষ্মকালই হোক বা গ্রীষ্মের শেষে হোক, বর্ষাকালই হোক, যখন ঘাম হয় আমাদের শরীরটাকে ঠিক রাখতে গেলে এবং তাপমাত্রা ঠিক রাখতে গেলে অন্যান্য সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি সমস্ত ঠিকঠাক রাখতে গেলে শারীরিক অসুবিধা যাতে না হয় তার জন্য শরীরটাকে প্রপারলি হাইড্রেট করা উচিত। হাইড্রেট কি করে করা যেতে পারে? একমাত্র পানীয় খাবার, যদি জল ইত্যাদি আমরা যদি ঠিক পরিমাণে খাই তবেই আমার শরীরটা সুস্থ থাকবে। আদারওয়াইজ কিন্তু দেখবেন অনেক মানুষ এই হিউমিড ওয়েদারে হঠাৎ করে চলতে চলতে অজ্ঞান হয়ে যায়, শ্বাসকষ্টে ভোগে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এই বিশেষ করে এই হিউমিড ওয়েদারে প্রত্যেকের সাবধান হওয়া উচিত।
হাই স্কুলে এরকম উদ্যোগ নিয়েছে।
আরামবাগ হাই স্কুলকে সাধুবাদ জানাই, তারা স্বাস্থ্য সচেতনতার দিক থেকে মাথায় রেখে এবং এই ওয়েদারের কথায় মাথায় রেখে তারা ছেলেদেরকে একটা অভ্যাস করাচ্ছে যে জলের ঘাটতি হওয়া চলবে না। এটাকে আমি খুব ভালো উদ্যোগ বলবো।
এই উদ্যোগটা খুব ভালোই নেওয়া হয়েছে। এর কারণে আমরা এই প্রচণ্ড গরমের মধ্যে বিভিন্ন টাইমে জল খেতে পারবো এবং এই প্রত্যেক পিরিয়ডের পর যে ছাত্ররা বাইরে বেরোয় সেটাও একটা খুব খারাপ ব্যাপার। তাই আমাদের মাননীয় হেড স্যার একটি ভালো উদ্যোগ নিয়েছেন যে দু পিরিয়ডের পর 5 মিনিট একটু গ্যাপ দেবেন, সেই গ্যাপের মধ্যে জল ভরবে, ছাত্রছাত্রীরা জল ভরবে এবং টয়লেটে যাবে। আর তারপরে আবার 5 মিনিট পরেই তিনটে ওয়ার্নিং পড়বে, সেই ওয়ার্নিং পড়ার সাথে সাথে ক্লাসে পৌঁছে যেতে হবে এবং ক্লাসে স্যার ম্যামেরা চলে আসবেন সেই সময়।
এটা কি অনেকটা জল খেতে পারবে মনে করছো? জল তোমরা কি কম খেতে এর মাঝে?
তোমরা কি জল কম খেতে?
হ্যাঁ, এই গরমের মধ্যে জল তো অনেক পরিমাণে খেতে হবে এবং কম জল খেলে আমাদের শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে।
তোমার নাম কি?
আমার নাম রিমন সাহা,
ক্লাস?
কোন কোন ক্লাসে?
ক্লাস 8।
খুবই ভালো উদ্যোগ। এর মাধ্যমে যেমন আমরা জল খাওয়ার কথা আমাদের মনে পড়ছে, তেমনই স্কুলের নিয়ম শৃঙ্খলাও সঠিক বজায় থাকছে। ফলে আমরা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পাচ্ছি। তারপর স্কুলের স্কুল,
আজকে কি হলো? অ্যালার্ম বাজলো?
হ্যাঁ, পরপর তিনবার 12টা 10-এ একবার অ্যালার্ম বাজার পর ছেলেরা জল ভরতে গেল।
কি বল,
তারপর 5 মিনিট পর পরপর তিনটে বেল পড়লো। তারপর ছেলেরা নিয়মমাফিক ক্লাসে প্রবেশ করলো।
তোমার নাম কি?
আমার নাম আদৃত মালিক, ক্লাস 8।
কোন ক্লাস?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।